আর আমার ধারণা, আমার কথা এখানকার প্রায় সব মানুষই একবার না বহুবার শুনেছেন। বাসন্তী গোসাবার প্রায় সব গ্রামেই আমি কোনো না কোনো সময় গেছি, বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে। কখনো আমরা সিপিআইএম এককভাবে, কখনো বামফ্রন্ট মনোভাবে, কখনো আরো সমস্ত মানুষকে যুক্ত করে নিয়ে, ফলে এখানকার মানুষ আমার সঙ্গে আপনাদের সম্যক পরিচয় আছে। আমি অনেক বাড়তি কথা বলবো না। মীনাক্ষী আমাদের এখানে খুব একটা এর আগে মিটিং করতে পারেনি, অনেক কর্মসূচিতে এসেছে, জনসভা এর আগে করেনি। মুখ্যত মীনাক্ষীর কথা আপনারা শুনবেন। আমার ধারণা সেইভাবে আমাদের পরিকল্পনা করা উচিত। আমি ঠিক বললাম, হ্যাঁ কি না? আমার একদম তিনটে বা চারটে কথা, কেউ কিন্তু আমার চেয়ে কম বোঝেন। শুকনো মাটি, সুন্দরবনের নোনা জল, সোদা গন্ধ, গোটা দুনিয়ার কাছে পরিচিত সুন্দরবন, পৃথিবীর সবচাইতে বড় বাদাবন, বদ্বীপ জঙ্গল একসাথে, আর কোথাও নেই। ফলে সুন্দরবনটা আমাদের কাছে কোনো বোঝা না, সুন্দরবনটা আমাদের কাছে একটা সম্পদ। এবং সেই সুন্দরবনের জনপদ গড়ে উঠে সেখানকার মানুষ তাকে সঙ্গে নিয়ে নানান কষ্টের মধ্যে যারা ছিলেন, শহর কলকাতার কাছে হলেও আমরা আরো বহু যোজন দূরে ছিলাম। সকাল থেকে মায়েরা নদীতে মিন ধরতে চলে যেতেন, ছেলেরা সারাদিন রাখালি বাগালি করে বেড়াতো, স্কুল কলেজ লেখাপড়ার সুযোগ কম, খানিকটা সুযোগ গোসাবাতে বেশি, নানান কারণে বাসন্তীতে তুলনামূলকভাবে কম, ক্যানিং বই বাসন্তী এগুলো একটু দুর্বল ছিল। মানুষের জীবিকা কি? একমাত্র চাষ, সেচের ব্যাপার নেই, জলের উপর নির্ভরশীল, তা না হলে নোনা জল। ফলে কখনো চাষ জমি, কখনো চাষ মাছ, এই নিয়ে কষ্ট করে আমাদের এখানকার জীবন। যাতায়াত যোগাযোগ প্রায় খুব ছিল না তখন। রাখ রাখ নিয়ে নিয়ে যা যা। ওপারে তখন একটা দোকান, সেই দোকানে একজন ডাক্তারবাবু বসেন। সেই ডাক্তারবাবু ধাপে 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 সমস্ত লোককে সংগঠিত করছেন। এবারে ক্যানিংয়ের দাউদটায় আসেন, যাতায়াত করেন, ওদিকে চিত্তমৃধা। এই করে আমাদের কমিউনিস্ট পার্টি যখন গড়ে উঠলো, আমাদের পুরোনো লোকেরা সব ছিলেন, জলধর সামুল সহ, রতন বোস তাদের পরিবার সহ। এই সময় থেকে আস্তে আস্তে করে আমাদের পার্টি মানুষের কাছে তার কথা পৌঁছে দিয়েছে যে সমাজটা মানুষের জন্য, দেশটা মানুষের জন্য, দেশের নেতা মন্ত্রীদের দেশ না, আমাদের দেশ তোমরা মাতব্বরি বেশি করো না, আমাদের দেশ আমরা রক্ষা করব, এই মনোভাবে এখানকার মানুষ বার্তা দিয়েছিলেন। সত্তরের দশকের গোড়া আমাদের সবার মনে থাকবে।
এই নানা লড়াই করতে করতে এগিয়েছে। আমি যখন প্রথমে এখানে যাতায়াত করি, আমার এখনো মনে আছে উনিশশো আটাত্তর সাল পাঠানখালী কলেজের নির্বাচন, ক্যানিং থেকে লঞ্চ, আর কোনো বন্দোবস্ত নেই, বোধহয় তিন চার ঘন্টা কি আরো বেশি হতে পারে। এইসব বাসন্তী ঠাসন্তী ঘুরে আমাদের এই পুরন্দরের মুখ, এই ঢেউ খেলতে খেলতে আমাদের যেতে হতো। গোটা সুন্দরবন তাই, হেন কোনো মানুষ সুন্দরবনে ছিল না যখন বামফ্রন্ট ছিল না। বামফ্রন্টের আগে হেন কোনো মানুষ ছিল না যে মানুষটা দুবেলা পেটে ভাত পেয়েছে। হেন কোনো গ্রাম ছিল না যে গ্রামে মানুষ ঠিক মতো করে পানীয় জল পেয়েছে। ভুট্টা খাও, মাইলো খাও, ঘাসের বীজ খাও, এই খেয়ে আমাদের সুন্দরবন বড় হয়েছে। তখনও বামফ্রন্ট আসেনি। স্কুল কলেজ লেখাপড়ার সুযোগ নেই, খুব কম, অল্প স্বল্প। সব ছেলেমেয়ের লেখাপড়া প্রশ্ন ওঠে না, তখন বামফ্রন্ট আসেনি। চারদিকে যা চেহারা, যাতায়াত যোগাযোগের কোনো বন্দোবস্ত নেই, কোনো বন্দোবস্ত নেই গোটা সুন্দরবনে, শুধু এখানে না। পাথর প্রতিমার লোক কেসের জন্য ডায়মন্ড হারবার যাবে, দিনের দিন ফিরে আসার কোনো সুযোগ নেই। সোনাখালীর লোক আলিপুরে যাবে সাব ডিভিশন অফিস কিংবা ডিএম এর অফিস কিংবা কোর্ট যাবে এবং দিনের দিন ফিরে আসবে, ফিরে এসে আমাদের হোগল বাদায় থাকবে কিংবা মসজিদ বাড়িতে বাড়ি ফিরবে না, তার কোনো উপায় নেই। পশ্চিমবাংলায় তখন বামফ্রন্ট নেই। কোন গ্রামের মানুষ পুকুরের জল তাও নোনা, তার মধ্যে ফটকিরি মেরে কোন রকমের সেই জল খেত, আর বর্ষাকালে জল ধরতো, সেই জল খেত। টিউবওয়েলের জলের খুব একটা সুযোগ ছিল না। তখন পশ্চিমবাংলায় বামফ্রন্ট, জ্যোতি বসু মুখ্যমন্ত্রী সহজ কথা ঘোষণা করে দিলেন, কমিউনিস্ট পার্টিটা শুধুমাত্র শহরের লোকের তেল চকচকে মাথায় তেল দেওয়ার জন্য নয়, গ্রামের রুক্ষ মাটির গরিব মানুষের হাতের কাছে, পায়ের কাছে তার পরিষেবা পৌঁছে দেওয়া, সেই কারণেই বামফ্রন্ট, সেই কারণেই লাল ঝান্ডা। নানান সংকটের মধ্যে এখানকার মানুষ গেছেন, আপনারা আমার চেয়ে কম জানেন না, আমিও জানি। সেই সুন্দরবনকে গড়ে তোলা, সেই মানুষকে গড়ে তোলা, সেই গরিব মানুষকে কাজের মধ্যে নিয়ে আসা, তার লেখাপড়া, তার শিক্ষা দীক্ষা, তার গ্রাম গড়ে তোলা, যাতায়াতের ব্যবস্থা করা, পানীয় জলের ব্যবস্থা করা, দুবেলা পেটের ভাত। প্রথম হলো ফুড ফরওয়ার্ড, পুরোনো লোক। এই করতে করতে একেবারে দিল্লি সরকারের কাছে লড়াই হলো। আমরা তখন একষট্টি জন বামপন্থী সাংসদ, আমিও তার মধ্যে ছিলাম। আমরা তখন লড়াই করলাম, দিল্লি বলল বিজেপিকে হারাতে হবে, এই দাবি করেছে সিপিআইএম। আমাদের সঙ্গে লড়াই কংগ্রেসের বেশিরভাগ ক্ষেত্রে।
বিজেপিকে হারাতে হবে। আমরা বললাম, যেখানে আমরা আছি আমরা, যেখানে আমরা নেই, বিজেপিকে হারা হারানোর জন্য প্রয়োজনে কংগ্রেসকে সমর্থন করো, বিজেপিকে হারাতে হবে। জাত কেউটের দল বিজেপি গোটা দেশটাকে ছিপড়ে করে দেবে, সর্বনাশ করে দেবে, বিজেপিকে হারাতে হবে। দিল্লি আমাদের বলল, সোনিয়া গান্ধী বললেন জ্যোতি বোসকে ডেকে, জ্যোতিবাবু আপনার একষট্টি জন, আমি সংখ্যায় কম, আপনারা আবার সরকারকে সমর্থন দিচ্ছেন, আসুন সাতাশ জন আপনাদের মন্ত্রী হবে, উপপ্রধানমন্ত্রী সহ। জ্যোতি বোস সুরজিৎ মেরুদণ্ডটা শক্ত করে বললেন, আমরা সরকারকে সমর্থন দেব ক্ষমতার জন্য না, মন্ত্রীপদ জরুরি, তাতে অনেক ক্ষমতা পাওয়া যায়, আমরা ক্ষমতার পদের জন্য সরকারকে সমর্থন দেব না, আমরা সরকারকে সমর্থন দিচ্ছি বিজেপির মতন অপরাধী তারা গোটা দেশটাকে ছিন্ন ভিন্ন করতে চায়, তাদের সরকার থেকে দূরে রাখতে হবে। আমরা সরকারকে সমর্থন দিচ্ছি মন্ত্রী হবার জন্য না, বরং minimum programme, common minimum programme, গ্রামের গরিব মানুষের জন্য মনরেগার কর্মসূচি দিতে হবে, দুশো দিনের কাজ গ্যারান্টি করতে হবে। সিপিআইএম গরিব মানুষের জন্য পার্টি করে, ক্ষমতার জন্য পার্টি করে না, মন্ত্রী হবার জন্য পার্টি করে না। গোটা দেশ ধন্য ধন্য করলো, এটাই হচ্ছে বামপন্থী, এটাই হচ্ছে সিপিআইএম। মনে আছে আমাদের?